হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Sarkar vlog.
দাঁড়া দাঁড়াও
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো আমরা কালকে রাত কালকে যখন বাড়ি মানে মাসির বাড়িতে আসছিলাম তখন একটা কিছু একটা রাস্তা থেকে টুকিয়ে এনেছি, আর আমার হাজবেন্ড আমাকে অনেকটা বকাবকি করেছে।
চামল লেরম।
তো তো এই দেখো, এটা এটা এনেছিলাম রাস্তার কাছ থেকে। তো এটা কি তোমরা চেনো কি চেনো না জানি না, কিন্তু আমি আসলে কোনোদিন দেখিনি, আর শুনেছি, নাম শুনেছি, মানে দেখিনি, এমনিতে মোবাইলে দেখেছি কিন্তু সরাসরি দেখিনি। তো কাল আমি যখন আসার সময় এটা দেখেছিলাম, তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো দুটো নিয়ে নিই। তো ও বললো ঠিক আছে চলো, তো নিয়ে নিয়েছি। এখন মাসির বাড়িতে এনেছি, এনে দেখলাম আজকে সকালবেলা এটা পেকেছে। তো এখন এটা আমরা ভাঙবো, ভেঙে খাবো। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তো এই দেখো বন্ধুরা, এখানে মিশু এনে দিয়েছে পেঁপে, আর একটা নিয়েছি এটা। তো তোমরা কি ভাবছো এটা কাঁঠাল? তোমরা কি কাঁঠাল ভাবছো? একদমই কিন্তু কাঁঠাল ভাববে না বন্ধুরা, কিন্তু এটা দেখতে কাঁঠালের মতো, কিন্তু এটা কাঁঠাল নয়। তোমরা কে কে চিনো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি তোমাকে বলে দেব যে এটা কি। তো দেখো এটা আমরা ভেঙেছি, ভেঙে তারপরে দেখলাম একদম ভিতরে অল্প সেগুলি একদম মানে ছোট ছোট হলুদ হলুদ, মানে একদম কাঁঠালের মতোই, কিন্তু এটা কিন্তু কাঁঠাল নয় বন্ধুরা। তো এই দেখো আমি একটু খেলাম, একটু টক টক লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। বিচিগুলো একদম বাদামের মতো ছোট ছোট। তো বন্ধুরা মাসির বাড়িতে গেলাম, এ আনন্দভূতি করলাম। তো বাড়িতে আসার পথে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই দেখো আসার পথে কিছু ফটো আমি তুলেছিলাম, তো এগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে, আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে। আমার যখনই কোনো ভিডিও আমি দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে আর তার বাবা এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা যে জার্নিংটা আসার পথে সে জার্নিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। দেখো চারিদিকে শুধু জং জঙ্গল আর জঙ্গল, মানে এই দিকের পরিবেশগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। কিন্তু এদিকে থাকার মতো আমাদের বাঙালিরা কিন্তু থাকতে পারবো না, কারণ এদিকে মানে এটা হয়েছে মানে উপজাতিদের বস্তি, মানে গ্রাম, নিচে নিচে একদম জঙ্গলের ভিতরে ভিতরে অনেক উপজাতিরা আছেন। তো ওরা মানে থাকেন, তো কিভাবে থাকেন ওরা এটা আমরা জানি না, কিন্তু জার্নিংটা খুবই ভালো লাগে। আগরতলা থেকে অনেকটা দূর, ত্রিপুরার মধ্যেই এটা মানে একটা মানে রোড, এটা কর্ফুর, তারপর কি কয় অম্পি নগর, তারপরে আরও অনেক কিছু আছে, আমি নামগুলো সবটি বলতে পারবো না তোমাদের সঙ্গে। তো অনেক সুন্দর লাগছে জার্নিংটা। আরেকটা কথা কি জানো বন্ধুরা, আমরা কিন্তু কোনো জায়গাতে গেলে বাইকে করেই যাই, কারণ আমার তো গাড়ি নেই যে গাড়ি করে যাব, তাই আমরা বাইকে করে যাই। আর বাইকের জার্নিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো জার্নিং করতে করতে একটা জায়গাতে এসে পৌঁছলাম, পৌঁছে দেখলাম যে এখানে অনেকগুলো গব দাঁড়িয়ে আছেন, গব না সরি, এগুলি হচ্ছে মহিষ। দেখো মহিষগুলো দাঁড়িয়ে আছে, অনেকগুলো মহিষ। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই দেখো মহিষগুলো খুবই সুন্দর লাগে। এটা কিন্তু গরু না, গরু না কিন্তু এটা কিন্তু মহিষ। অনেকগুলা মহিষ দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে। তো এখানে পিক তুললাম, তো ভিডিও করলাম। তারপর দেখো আমরা একটা জায়গাতে এসে একটু দাঁড়ালাম, জল টল খেলাম। তো এই দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবারও দেখা হবে পরবর্তী একটা ব্লগে। টাটা।